এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যাদের ফ্রেন্ড সার্কেল বা যারা পরিচিত বড় ভাই ব্রাদার আছে, আপনারা যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, সম্পর্ক ভালো রাখতে চান, অবশ্যই এইসব মানুষগুলোর সাথে কখনো টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। কারণ আপনি যখন টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন, আপনাদের ভিতরে যখন লেনাদেনা থাকবে, তখন এই সম্পর্কটা কিন্তু আগের মতো আর থাকবে না। সম্পর্কের ভিতর ফাটল ধরবে এবং এই সম্পর্কটা বেশি দিন কন্টিনিউ করতে আপনি পারবেন না। সো সকলের সাথে মানে যে কেউ হোক, বড় ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার, আপনার ফ্রেন্ড সার্কেল, বেস্ট ফ্রেন্ড হোক, যেই হোক, আপনি যদি সব মানে সম্পর্ক যদি মানে ঠিক রাখতে চান, সম্পর্ক যদি খুব ভালো রাখতে চান, কন্টিনিউ করতে চান, তাহলে এই সব মানুষগুলোর কাছ থেকে অ্যাটলিস্ট টাকা পয়সা লেনদেন করবেন না। টাকা পয়সা বাদে যদি অন্য কোনো লেনাদেনা থাকে সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ টাকা পয়সা লেনদেন করবেন, আপনি ভাববেন সেদিন থেকে আপনার সাথে তাদের সম্পর্ক, যোগাযোগ আস্তে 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 এক পর্যায়ে আর থাকবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম সবাই।